প্রচুর মানুষ এসছে তো অডিশন দিতে এখানে, দেখতে পাচ্ছি শফিক এখানে এত মানুষ অডিশন দিতে এসছে। বাবারে, এটা হচ্ছে শফিকদের ই নাকি? এটা শফিকদের ই?
এটা অফিস হবে।
বিশাল ব্যাপার তো।
আধার কার্ড দিয়ে সব হাজির গো।
হ্যাঁ, তাই তো দেখছি। তুমি দিবা না? আসো এদিকে আসো, এদিকে আসো। বাবারে, এত লোক! ওরে, এদের অফিসে কত লোক অডিশন দেওয়ার জন্য এসছে। লিফটও আছে।
ভাইকে ফোন করেন তাহলে আসতে বলেন। ভাইকে ফোন করে, কাকা ভাইকে ফোন করে। বাবু তোর ফর্ম জমা দেওয়া হয়েছে? ফর্ম জমা দেওয়া হয়েছে? গিয়ে তার পাঠবে। ফর্ম জমা দেওয়া হয়ে গেছে? ওই কাকা
দেখে নিলা তুমি সালমাকে? কি সুন্দর গো, অনেক সুন্দর তো।
আবু শফিককে দেখা হলো না যে,
এই সুন্দর দেখতে।
সুন্দর মেকআপ করা লাগে সব।
আবু শফিককে দেখা হলো না যে,
মেকআপ না
আবু শফিককে দেখা হলো না যে, শফিককে
ও ভিতর আছে, যাতে দিবে নাকি?
তুই এখন দিবে না?
এটা এলিভেটর নাকি গো এটা? না সিঁড়ি?
গরম করে এলো।
এই ফর্ম দিচ্ছে তো, ফর্ম কোথায় পেয়েছে দেখো। ফর্মে হচ্ছে কিছু দিচ্ছে না, আধার কার্ড ফটো মোটো কিছু দিচ্ছে না। এই ফর্মটা কোথায় পেয়েছে? ওখানে দিচ্ছে। ওরা দিচ্ছে। পেন আছে তোমার কাছে? দেখি এক মিনিট, এক মিনিট দেখি। বলছি ফর্ম দিচ্ছে না? এক দাও তো তুমি একটা
যাও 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 ভাই, এখানে ভিড় করেন না। এই আরেকটা দেন।
এই পেন লিখছো? পেন লাগবে তো।
ওই একটা।